আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতির ভিন্ন স্বাদের মাছ ভুনা রেসিপি। অনেকেই ভাবতে পারেন মাছ ভুনা তো আমরা সবাই জানি, সবাই পারি মোটামুটি, এটা দেখার কি আছে? অবশ্যই দেখার আছে এবং শেখারও আছে। যেহেতু আমরা রেস্টুরেন্টে মাঝে মধ্যে কিন্তু খাই, তো সেই রেস্টুরেন্টের মাছ ভুনাকেও এটা হার মানাবে, আমি চ্যালেঞ্জ করে বলছি, অবশ্যই এটা ট্রাই করবেন। আমি জানি দেশ এবং দেশের বাহিরের অনেকেই আমার ভিডিও দেখেন, যারা নতুন রান্না শিখছেন এবং যারা ব্যাচেলর ভাইয়ারা আছেন তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি খুবই ইজিলি আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দেখেন একটা প্যানে তেল দিয়েছি এবং মাছের পিস দিয়েছি। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর মাছের পিসগুলো দেখতে পাচ্ছেন আমি অনেক বড় সাইজের নিয়েছি। রেস্টুরেন্টে নর্মালি যেরকম ভালো রেস্টুরেন্টে বড় বড় যে মাছের পিস হয় সেগুলোর থেকেও এই মাছগুলো আরও একটু বড় সাইজের, আসলে অনেকটাই বড়, সেই জন্য আমি দুটো করে ফ্রাই করে নিচ্ছি। তো মাছ ফ্রাই করাটা আমরা সবাই জানি, আমি এই জন্যই দেখিয়ে দিচ্ছি। সেটা হলো মাছের পিসগুলো যদি বড় হয় বা বড় মাছ হয় সেখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে বাহিরে এবং ভেতরে খুব সুন্দর করে মাছটা কুক হবে এবং বাহির দিকে পুড়ে যাবে না। আর আমার এই মাছটা দেখেই বুঝতে পারছেন অনেক সফট আছে এবং কালারটা সুন্দর এসেছে আর ভেতর বাহির সমানভাবে কুক হয়েছে। তো আমি হচ্ছে কিছুটা শেয়ার করে দিয়েছি, আর চাইলে বড় মাছ ফ্রাই করাতে আরও বেশি পরিমাণে তেল দিতে পারেন, এই পরিমাণেও দিতে পারেন। আমি যে পরিমাণে মাছ ভুনা করছি আসলে মেজারমেন্টটা আমি সেইভাবেই দিয়ে দিচ্ছি, আপনারা সেইভাবেই হচ্ছে আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে সবগুলো দিয়ে দিবেন। তো দুটো পিস আমার হয়ে গিয়েছে। এভাবে দেখেন আমি অনেকগুলো মাছ নিয়েছি আর মাছের এই পিসগুলো অনেক বড় বড়, সেই জন্য আমি দুটো করে সবগুলো সেমভাবে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে করলে যে কোনো আমরা যে ইলিশ রান্না করি ইলিশের টেস্টকেও হার মানাবে, সত্যি বলছি অনেক বেশি মজার, সেজন্যই শেয়ার করে দিয়েছি। তো এভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম ভেতর বাইরে সব দিকে কুক হয়েছে এবং কালারটা অনেক সুন্দর আসছে আর সফট একদম মাছগুলো। এবারে আমি অন্য একটা প্যানে এক কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি অনেকগুলো মাছ ভুনা করব সেজন্য এই পরিমাণে দিয়েছি। তেলটা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে পেঁয়াজ পেস্ট নিয়েছি দেড় কাপ পরিমাণ, রসুন পেস্ট তিন টেবিল চামচ, আদা পেস্ট দেড় টেবিল চামচ। এই সবগুলোকে এবারে আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দেওয়ার প্রয়োজন নেই। আর আমি এগুলো পাটায় পিষে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা খুব বেশি মিহি করি নাই, এইভাবে করে আমি পাটায় বেটে নিয়েছি এবং সবগুলো একসাথে দিয়ে, যেহেতু মশলার পরিমাণ একটু বেশি সেজন্য দুই মিনিটের মতো সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি হচ্ছে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়েছে, এখানে হচ্ছে আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম পাঁচ ছয়টি। আর এই কাঁচামরিচের পেস্টটা দেওয়াতে কালারটা সুন্দর আসবে আর খেতে কিন্তু অনেক মজার হবে। আমরা অনেকেই জানি যে কাঁচামরিচে প্রচুর ভিটামিন সি থাকে, সেটা যেমন স্বাস্থ্যসম্মত তেমন খেতেও সুস্বাদু হয়। হলুদ দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। আমি উঁচু উঁচু করে এক টেবিল চামচ দিয়েছি, তো এর পরিমাণটা হবে দেড় টেবিল চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দেড় টেবিল চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ। এবারে সবগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। আর অবশ্যই ভিডিওটা ছেড়ে এখনই যাবেন না, আরও কিছু টেকনিক আছে টেস্ট করার, কেন এতটা টেস্ট হলো সেটা জানার জন্য অবশ্যই আপনাকে সাথেই থাকতে হবে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি পানি দিয়েছি এক কাপের একটু বেশি, যেহেতু মশলাটা একটু বেশি সেজন্য পানিটা আমি একটু বেশি করে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষাবো সেই জন্য। তো মশলাটা কষাতে কষাতে দেখতে পাচ্ছেন তেলটা আমার অলরেডি ছেড়ে এসেছে। এই পর্যায়ে এখানে হচ্ছে আরেকটা ট্রিক্স, আমি এখানে সরিষা বাটা দিয়ে দিলাম হাফ কাপের কিছুটা কম, মানে তিন থেকে সাড়ে তিন টেবিল চামচের মতো হচ্ছে সরিষা পেস্ট দিয়ে দিলাম। এখানে সাদা সরিষাটা দিয়েছি, চাইলে কালোটাও নিতে পারেন, যে কোনো সরিষা নিলেই হবে। ফ্রাই করতে করতে দেখতে পাচ্ছেন আমার মশলা এবং তেলটা আলাদা হয়ে আসছে, তার মানে এই মশলাটা খুব সুন্দরভাবে পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাতেই লবণটা দিয়ে কিন্তু সব কিছুতে লবণের টেস্টটা খুব ভালোভাবে মিশে যায়, খেতে ভালো লাগে। তো আমি যে পরিমাণে নিয়েছি তার জন্য দেড় টেবিল চামচ লবণ দিয়েছি, সেটা পারফেক্ট ছিল, আমার আর পরে দিতে হয়নি, আমি আইডিয়া করে দিয়েছি। এবারে এখানে টমেটো আমি ছয়টি নিয়েছি, একটাকে চার পিস করে এভাবে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। তো এভাবে দিলে দেখতে ভালো লাগবে। আর আমি এই টমেটোটা কষাবো দুই মিনিটের মতো, এখানে একদম গলিয়ে ফেলবো না, জাস্ট দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেন মশলা এবং তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, সব কিছু ভেতরে ঢুকে এবং সুন্দরভাবে হয় বা আস্ত থাকবে, এরকমভাবে হচ্ছে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। এভাবে মাছ ভুনা করলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। অবশ্য আমরা শখের বসে অনেক সময় রেস্টুরেন্টে খাই, সেটা আলাদা বিষয়। এবারে ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আমি নিজেও রেস্টুরেন্টে মাঝে মধ্যে খাই, সেজন্য আমি জানি যে রেস্টুরেন্টের টেস্টটা আসলে কীরকম। আমি বড় মাছ দিয়ে খেতে পছন্দ করি রেস্টুরেন্টে, তো আমি এইভাবে করে দেখেছি যে রেস্টুরেন্টের চাইতেও অনেক গুণ বেশি মজার হয়, সেই জন্যই আসলে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। দুই মিনিটের মতো আরও কষিয়ে নেওয়ার পরে এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটু বেশি পরিমাণে নিয়েছি, আর মাছগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় মাশাআল্লাহ। আমরা যে বড় ভালো রেস্টুরেন্টে খাই, যেরকম নর্মালি মাছের পিসগুলো থাকে তার চেয়েও অনেকটা বড় করে আমি পিসগুলো করে নিয়েছি। আর এই মাছটা অনেক বেশি বড় ছিল। যে কোনো মাছ দিয়ে আসলে ইলিশ মাছ, ইলিশ মাছও চাইলে এভাবে রান্না করতে পারেন বা যে কোনো বড় মাছ এইভাবে রান্না করলে কিন্তু আপনি প্রশংসায় পঞ্চমুখ হবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। শুধু একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবেন এবং রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এবার দেখতে পাচ্ছেন আমি যে প্যানে আসলে রান্নাটা করছি তার জন্য যে পরিমাণের মাছ নাড়াচাড়া করতে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, সেজন্য অফ ক্যামেরায় আমি আরও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে আমার সময় লেগেছে, যেহেতু মাছ একটু বেশি। তারপরে হচ্ছে আমি পানি দিয়েছি, এখানে আমি গরম পানি ইউজ করছি। আর গরম পানিটা কেন দিলাম সেটাও বলে দিচ্ছি। দুটো লাভ আছে, একটা হচ্ছে রান্নাটা একটু দ্রুত হবে, দ্বিতীয়ত রান্নার টেস্টটা কোনো হেরফের হবে না। কারণ যখন আমরা নর্মাল পানি দিই রান্নাটা পুরোপুরি ঠান্ডা হয়ে টেস্টটা একটু চেঞ্জ আসে, তারপর আস্তে আস্তে আবার গরম হয়। তো গরম পানিটা দিলে আমি দেখেছি অনেক ভালো আসে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো নর্মাল পানিও চাইলে দিতে পারেন আর এভাবেও রান্না করে দেখতে পারেন। তো খুব ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে দিয়েছি। এইখানে আমি আসলে একটু সময় নিয়ে, যেহেতু বারবার বলছি আমার প্যানটা ছোটো, সেজন্য একটু সময় নিয়ে আমি রান্নার কাজটা করছি। আর এখানে মরিচ, বেশ কিছু মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখানে কিছু আমি চিড়ে দিয়েছি আর কিছু হচ্ছে আস্ত দিয়েছি। যেহেতু আগেই বলেছি যে কাঁচামরিচে প্রচুর ভিটামিন সি, আর এখন তো কাঁচামরিচ একদম সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এখন বেশি বেশি কাঁচামরিচ সবাই খাবেন, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা এবং কাঁচামরিচ অ্যাভেলেবল বাজারে, আর অবশ্যই সব খাবারে কাঁচামরিচের পরিমাণ বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর পাউডার মরিচ যেগুলো সেগুলো একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মশলার কালার সুন্দর এসেছে, সেজন্য আসলে ভুনার কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ ও মজাদার রেসিপিগুলো পেতে।
আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।